আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন ফারদিন খুব খুশি আজকে, খুবই আনন্দ করছে, রেডি হয়েছে, সে যাবে এখন ইকো পার্কে, শ্যামপুর ইকো পার্কে। এটা ছোটদের জন্য খুব সুন্দর একটা জায়গা, বড়দের জন্য মনোরম একটা পরিবেশের একটা জায়গা, যেহেতু পাশেই বুড়িগঙ্গা নদী রয়েছে। যাই হোক, একটা বিড়াল দেখতে পেয়েছে, সেই বিড়ালের জন্য বসে আছে। আমরা চলে আসছি অলরেডি ইকো পার্কে। তো আমাদের সাথে আমার যে ছোট খালা সেও ছিল। তো আমার খালাই আসলে আজকে আমাদের বেড়াতে নিয়ে গিয়েছে। তো ইকো পার্কের গেটে অনেক কিছু বিক্রি করে, যেগুলো। তো আমরা এখন প্রবেশ করব ইকো পার্কে এবং তার আগে নিতে হবে টিকিট। জনপ্রতি টিকিট মূল্য পঞ্চাশ টাকা এবং তিন বছরের উপরে থেকে টিকিট লাগবে, নিচে লাগবে না। যাই হোক, আমরা যেহেতু ফারদিন সহ পাঁচজন, তো আমরা চারটা টিকিট কেটে নিয়েছি, তো সবাই সিরিয়ালে যাচ্ছি। কিন্তু ফারদিন দুষ্টুমি করছে, একটু দূর থেকে আর যাচ্ছে। এখন আমাদের পিছনের লাইনে আরো ভিড় হয়ে যাচ্ছে, যেতে পারছিলাম না। ধরে নিয়ে এসে যাওয়া হোক, ঢুকেছি। ও তো ভিতরে ঢুকে অবাক, কিরে আবার সেই পার্ক। তো যাই হোক, এখন তো ওঠার জন্য পাগল হয়ে গেছে, ওটাতে যাব, ওটাতে যাব, ওটাতে যাব, খুব আনন্দ করছিল। তো ভালোই লেগেছিল। আসলে ঢাকা শহরের বা আমাদের এরিয়ার খুব কাছাকাছি বলতে এই ইকো পার্কটাই আছে এবং এখানে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ ঘুরতে আসে। যে এই রাইডগুলো, এগুলো মাত্র তিরিশ টাকা করে, ওটাতে পঞ্চাশ টাকা। বিভিন্ন রাইডই এখানে রয়েছে যা পঞ্চাশ টাকা টিকিট মূল্যই বেশি, একশো টাকা এবং তিরিশ টাকা খুব কম রাইড রয়েছে। তো যাই হোক, ফারদিন প্রথমেই ছোট প্লেন উঠবে, যেহেতু ছোট বাচ্চাদের ভয় পায় কিনা আমাদেরও দেখার বিষয় রয়েছে। তো ও উঠেছে, ভয় পাচ্ছিলাম মাঝপথে আবার কান্না করে কিনা। যাই হোক, এটা যেহেতু খাঁচার মতো রিস্ক মুক্ত, ওর সাথে দেখলাম আর একটা মেয়ে দিয়ে দিয়েছে, যাক একটা বান্ধবী হয়েছে তো সাথে, ভয় থাকবে না। তবে ভয় ছিল ওখানে কি আবার যদি আবার উত্তম মাধ্যম দেয় তাহলে তো সমস্যা, উনিশ বিশ হলেই তো দিবে মাইর। যাই হোক, দেখলাম ভালোভাবেই চলছে, অনেকক্ষণ রাইডটা ঘুরিয়েছে, খুব আনন্দ পেয়েছে। খুব সুন্দর জায়গা। আমাদের সচরাচর তো বাইরে যাওয়া হয় না, তো ঈদের ছুটি বিভিন্ন অকেশনের ছুটিতে আসলে বাচ্চাদের নিয়ে মাঝে মধ্যে বের হওয়া হয়। তো ফারদিন এখন প্লেন থেকে ল্যান্ড করছেন, ও নামতেই চাচ্ছিল না, মোহাম্মদ ওকে জোর করে নামিয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আর একটা ঘোড়া। এখন ফারদিন আবার বড় প্লেনে উঠবে, ওই যে উঠেও গেছে অলরেডি। ওর বড় ভাই বোনের সাথে অলরেডি উঠে গেছে এবং প্লেন চড়ছেও। মানে ও হচ্ছে যে রাইডটা দেখছে সে রাইডটাতেই উঠবে। এবং সবচাইতে আশ্চর্য বিষয় হচ্ছে ও কোনো রাইডই ভয় পাচ্ছে না এবং যেটাতেই উঠছে সেটা থেকে নামছেও না। আমাদের বড়, আমি তো দেখছি আমার মাথা ঘুরাচ্ছে, উঠবো তো পরের কথা। যাই হোক, বাজান আমার হাঁটতেছে হাঁটতেছে এখন মানে আবার ওইটাতে উঠবে, তো ওইটাতে উঠবে, তো এরকম করে দেখাচ্ছে যতক্ষণ আমি ঠিকই রাখতে পেরেছি। তাও মাশাআল্লাহ ছয়টা রাইডে উঠেছে, খুব সাহসিকতার প্রমাণ দেখিয়েছে। এই যে হচ্ছে রোলার কোস্ট এখানকার, তো এটা তো উঠায়নি, এটা খুব জোর স্পিডে চলে, ও ভয় পেত না। ওই যে কান্না করতেছে ওটাতে যাবে। ও বোনের উপর রাগ করে, মানে ও ধরে কেন, এই যে ঘোড়া বলছে আসো ঘোড়ায় উঠো। পরে জাস্ট প্রথমে ট্রাই করলাম যে ও উঠতে পারবে কিনা, লোকটাকে বললাম দেখি, আচ্ছা ঠিক আছে দেখেন, যেহেতু ছোট মানুষ ধরে রাখতে পারবে কিনা। না মাশাল্লাহ, আমার ছেলে তো বীর পুরুষ, টকবগিয়ে ঘোড়ায় করে যাচ্ছে, কেড়ে দিচ্ছে সারা, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার দুই ছেলে দুই ঘোড়াতে টকবগিয়ে যাচ্ছে, তার পেছনে পেছনে তার পাশেই তার মা দৌড়াচ্ছে, মানে ছেলেদের পিছনে মা দৌড়াচ্ছে যদি না পড়ে যায়। যাক এইটা গেল, এখন সে আরেকটা এই ডলফিন, এটা তো উঠবে। তো এটার মধ্যে সবচাইতে মজার যেটা হয়েছে, ও হচ্ছে ওই ফাঁকা দিয়ে ঢুকতে চাচ্ছে কিন্তু ওইখান দিয়ে ঢুকতে পারছে না, বিদেশে নিচ দিয়ে মাথা অর্ধেক ঢুকিয়ে ফেলেছে অলরেডি, পিঠও অর্ধেক চলে গেছে, সবাই তাকিয়ে আছে, ওখান থেকে বের করেছি, কান্নাকাটির তো উঠবেই। তো যেই কাজ সেই করা। আবার এটা টিকিট কাটলাম যে দুজনের সাথে ওরও ও উঠেছে। এটা খুব ভয়ঙ্কর ছিল, কিন্তু কোনো ভয় নেই। যাই হোক, কালাবাগ নিয়ে একটু ছবি টবি তুলছিলাম। এই হচ্ছে পদ্মা নদী, পদ্মা নদী না, বুড়িগঙ্গা নদী, আমাদের হচ্ছে চিরচেনা বুড়িগঙ্গা নদী, পোস্তগোলা ব্রিজ, যেটা খুবই পুরনো, চীনেরা করেছিল। এই হচ্ছে ঘাট। এটা আসলে মূলত প্রথমে ঘাটই ছিল, লঞ্চ টার্মিনাল যেটাকে বলা হয় এগুলা। তো যাই হোক, সুন্দরভাবে ঘোরাফেরা শেষে দেখতেই পাচ্ছেন ফারদিন আহমেদ ঘুমিয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে, আমরা খুব টায়ার্ড। আল্লাহ হাফেজ।